বিরতির পর স্বাগত। টিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবার পর ইতিমধ্যেই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান চলছে বিভিন্ন জায়গায়। তারই অঙ্গ হিসেবে দেখা যায় তেলিয়ামুড়া পৌর পরিষদ এবং তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এবছরের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তেলিয়ামুড়া যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা ষাট শতাংশ বা তার বেশি নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছেন তাদের সংবর্ধনা জানানো হয়। জমকালো এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি বিধায়িকা কল্যাণী রায় ছাড়াও অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন যমুনা দাস রায় সহ অন্যান্যরা। এদিনের এই আয়োজন থেকে উদ্যোক্তাদের তরফ থেকে কৃতি ছাত্রছাত্রীদের হাতে স্মারক উপহার তুলে দিয়ে তাদের ভবিষ্যৎ জীবনের জন্য শুভ কামনা জানানো হয়। এছাড়া ছাত্রছাত্রীদের আগামী দিনের জন্য উৎসাহিত করার জন্য মানসিকভাবে আরো যাতে তারা বলিষ্ঠ হতে পারে সেজন্য সম্মানিত অতিথি লিটন ভৌমিক দারুণভাবে উপস্থিত সকলকে অনুপ্রাণিত করেছেন। কি বলছেন তারা, বিশেষ করে স্থানীয় এলাকার বিধায়িকা কল্যাণী রায়, উনি কি বলছেন এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে শোনাবো।
পাশাপাশি এই সমাজ, এই দেশ, এই রাজ্য, তার জন্য আমাদের চিন্তা করতে হবে। আমাদের বিডিও সাহেব ইন্টারাকশন করেছেন তার বক্তব্যের মাধ্যমে, অনেকেই হাত তুলেছেন কেরিয়ার নিয়ে। আমিও জানতে চাই কে কে রাজনীতি করতে চায়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকতার পেশার সঙ্গে যখন আলোচনা হয়েছে, রাজনীতিটা কারা কারা করবে, দেশ সেবায় সরাসরি কারা আসবে, সেটাও একটা বিষয় আজকের দিনে। কারণ আমাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে নতুনদের জন্য, আগামী প্রজন্মের জন্য। যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু তো আইসিএস পরীক্ষায় প্রথম বিভাগে প্রথম মানে প্রথম হয়েছিলেন। তিনি কেন চাকরি ছেড়ে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন? মহাত্মা
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য। তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পৌর পরিষদ এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।